হ্যালো বন্ধুগণ, আমি সাধনা চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুগণ, আজকে আমি আটা দিয়ে খুবই হেলদি আর টেস্টি একটি nasta recipe শেয়ার করব। দেখো, রোজ রোজ আমাদের অনেকেরই কিন্তু রুটি সবজি খেতে ভালো লাগে না, সেক্ষেত্রে আটা দিয়ে খুবই সহজেই ব্রেকফাস্ট অথবা ডিনারের জন্য কিন্তু এই নাস্তাটি আমরা তৈরি করে নিতে পারি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আটার তৈরি এই নাস্তাটি বানিয়ে নেওয়ার জন্য একটা মিক্সিং বলে আমি দিয়ে দিলাম 1 কাপ আটা। আটার পরিমাণটা তোমরা কম বেশি করতে পারো। তারপরে ওই কাপেরই 1/4 কাপ দিয়ে দিলাম সুজি, মানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম সুজি। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এবারে লবণটা দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ জল। তো প্রথমে আমি অল্প অল্প করে জলটা দিচ্ছি, তারপরে একটা হ্যান্ড হুইস্কার দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে। তো দেখো, 1 কাপের পুরো জলটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটার তৈরি করতে করতে যদি মনে হয় আরও জল লাগবে তাহলে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, একটু গাঢ় করে তৈরি করতে হবে। তো দেখো, এরকম একটা ব্যাটার আমি তৈরি করে নিলাম। এবারে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিলাম, যেহেতু সুজি দেওয়া আছে। তারপরে চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াই গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন তেলের মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচের মতো গোটা জিরে ফোড়ন। তারপরে দেখো, এখানে 5-6টা রসুনের কোয়া আমি একটু ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, 1 ইঞ্চি আদাও ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, আর দুটো কাঁচা পাকা লঙ্কাও কিন্তু ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। এবারে দেখো, রসুন কুচোনো, আদা কুচোনো আর কাঁচা লঙ্কা কুচোনোটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে মিনিট খানেক গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে আদা রসুনটাকে একটু ভেজে নিতে হবে। যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা পেঁয়াজ। তো একটা বড় সাইজের পেঁয়াজকে আমি একটু ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেই ঝিরিমিরি কুচোনো পেঁয়াজটাকে এবারে তেলের মধ্যে দিয়ে দেবো। তারপরে আবারও খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কিন্তু পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এখানে দেখো একটা আলু আমি একটু ঝাঁকানাকা করে গ্রেট করে রেখেছিলাম, আর একটা গাজরও একটু ঝাঁকানাকা করে গ্রেট করে রেখেছিলাম। এবার গ্রেট করে রাখা আলু আর গাজরটাকে দিয়ে দিলাম। আলুটাকে গ্রেট করে অবশ্যই কিন্তু জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে জলটাকে নিংড়ে নেবে। তারপরে দেখো আলু আর গাজরটাকে দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এইবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এইবারে দিয়ে দেবো হাফ চামচের মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচের মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার জায়গায় তোমরা কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিতে পারো। তারপরে দেখো নিয়েছি চাট মশলা, এখানে আমি 1 চামচের মতো চাট মশলা দেবো। এতে কিন্তু এই সবজিটা দুর্দান্ত একটা চটপটা স্বাদ পাওয়া যাবে। তোমরা চাইলে এখানে বিভিন্ন রকমের নুডলসের মশলাও দিতে পারো, যেমন ধরো ম্যাগি মশলাও এখানে অ্যাড করতে পারো, তাহলে কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। সমস্ত মশলাটা দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। যখন খুব ভালোভাবে ঘোটানাটা করে মেশানো হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি 3 মিনিট সবজিটাকে রান্না করে নেব। তো দেখো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম 3 মিনিটের জন্যে।
এখন আমি তোমাদের 3 মিনিট পরে দেখাচ্ছি। সবজিটা দেখো খুব ভালোভাবে রান্না করে নিয়েছি 3 মিনিট। আর সবজিটা রান্না করার সময় কিন্তু একটুও জল দেওয়া যাবে না, সবজিটাকে এইভাবে একটু শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ফ্রেশ ধনেপাতা কুচি। তারপরে দিয়ে দেবো একটু গরম মশলা। এখানে আমি শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি 2 চিমটির মতো, খুব বেশি গরম মশলা আমি দিলাম না। গরম মশলাটা দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নেব। ব্যাস তৈরি হয়ে গেল আমাদের সবজিটা। এবার একটি পাত্রে আমি নামিয়ে নেব। এদিকে আটা আর সুজির যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম সেটা 10 মিনিট হয়ে গেছে। আর 10 মিনিট পরে ব্যাটারটা দেখো অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে, যেহেতু সুজি দেওয়া আছে সুজি কিন্তু অনেকটা জল টেনে নিয়েছে। এইবারে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে, যেহেতু জল অনেকটাই শুকিয়ে গেছে সামান্য একটু জল দিয়ে আবারও খুব সুন্দর করে গোটানাটা করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে ভেজে রাখা সবজিটা দিয়ে দিতে হবে। তো দেখো সবজিটা দিয়ে দিলাম, তারপরে আবারও খুব সুন্দর করে ঘোটানাটা করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে যদি মনে হয় যে একটু বেশি শুকিয়ে গেছে সেক্ষেত্রে অল্প করে জল দিয়ে একটু ব্যাটারটাকে ঠিকঠাক তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, একটু বেশি গাঢ় ঘনত্বের তৈরি করতে হবে। তো দেখো খুব সুন্দর করে সবজিটাকে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। ঠিক এরকম একটি ঘনত্ব কিন্তু তৈরি করতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না, সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম কিন্তু একটু গাঢ় ঘনত্বের ব্যাটারটি তৈরি করে নিতে হবে। তারপরে চলে যাব কড়াইয়ের কাছে। তো বন্ধুগণ চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে কড়াইতে 2 থেকে 3 ফোঁটার মতো তেল একটু ঝাঁকানাকা করে ব্রাশ করে নিতে হবে। তারপরে এক হাতা করে ব্যাটার কড়াইতে দিয়ে দিতে হবে। তারপরে হাতা দিয়ে খুব সুন্দর করে একটু ঝাঁকানাকা করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আর এই নাস্তাটি কিন্তু খুব বেশি পাতলা করলে হবে না, একটু মোটা মোটা করে তৈরি করে নিতে হবে। তো দেখো এইবারে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে, তাহলে নাস্তাগুলো খুব সুন্দর ভাজা হবে। তো দেখো এক পিঠ 3 মিনিট ধরে ভেজে নিয়েছি, বাকি পিঠটাও কিন্তু 3 মিনিট এইভাবে ভেজে নেব। টোটাল 6 মিনিট সময় নিয়ে কিন্তু নাস্তাটিকে ভেজে নিতে হবে। এ পিঠ ও পিঠ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো একটি নাস্তা দেখো ভাজা হয়ে গেল, বাকি নাস্তাগুলোকে কিন্তু ঠিক একই রকমভাবে ভেজে নেব। একই রকমভাবে 2 থেকে 3 ফোঁটার মতো তেল একটু ঝাঁকানাকা করে ব্রাশ করে নিতে হবে। তারপরে এক হাতা করে ব্যাটার কড়াইতে দিয়ে একটু ঝাঁকানাকা করে ছড়িয়ে দিতে হবে। আর এই নাস্তাটা কিন্তু অবশ্যই একটু মোটা করে তৈরি করবে। তারপর 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে নাস্তাটিকে একদম গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নিতে হবে। তো দেখো এক পিঠ 3 মিনিট রেখে একটু ভেজে নিলাম, বাকি পিঠটাও কিন্তু 3 মিনিট এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। টোটাল এখানে 6 থেকে 7 মিনিট সময় নিয়ে কিন্তু সমস্ত নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে ভাজলে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো দেখো লাল লাল করে সমস্ত নাস্তাগুলো ভেজে একটি প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুগণ, রোজ রোজ রুটি সবজি খেতে ভালো না লাগলে আটা দিয়ে তৈরি এই স্বাস্থ্যকর সুন্দর নাস্তা রেসিপিটি ব্রেকফাস্ট অথবা ডিনারের জন্যে কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এছাড়াও কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনে, বড়দের অফিসের টিফিন বক্সেও কিন্তু খুব সহজে বানিয়ে দেওয়া যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকের এই নাস্তা রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে আমার চ্যানেলের পাশে থেকো।
আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।